সিবিআইয়ের ওপর কি আপনি আস্থা পাচ্ছেন? সিবিআইয়ের উপর কি আমরা আস্থা পাচ্ছি? স্বাভাবিকভাবে আপনি আমি যদি আস্থা ভরসা না পাই সিবিআইয়ের উপর, যাদের বাড়িতে যাদের মেয়ে এইভাবে যার অপমৃত্যু ঘটেছে, সেই বাড়ির মা বাবার পক্ষে, আত্মীয় স্বজনদের পক্ষে সিবিআইয়ের ওপর ভরসা রাখা যায়? স্বাভাবিকভাবেই তো প্রশ্ন আসছে যে সিবিআই অপদার্থের মতো একটা চার্জশিট, এটা জানার পরেও যে ডিফল্ট বেল পেয়ে যেতে পারে, চার্জশিট জমা করলেন না, সেই সিবিআইকে ভরসা করা মানে আপনি আবার একটি গটাপের জায়গায় পৌঁছে যাচ্ছেন, যে গটাপ হচ্ছে যে যা খুশি হয়ে যাক না কেন সিবিআই কিছুই করতে পারবে না।
আরজিকর মামলায় কি তাহলে কোনো আমরা সমাধান দেখতে পারবো না? বিচার কি তাহলে অভয়ার বাবা মা বা গোটা বাংলার মানুষ পাবে না?
দেখুন, তারা তো এসেছেন পুনর্বিচারের দাবি করে আদালতে এসেছেন। আমি আস্থা রাখবো সেই আদালতের উপরেই, মানুষের শেষ ভরসাই আদালত। তারা পুনর্বিচারের দাবি চেয়েছেন, পুনরায় তদন্তের দাবি চেয়েছেন। পুনর্বিচার, পুনর্তদন্ত এগুলো যদি আদালত স্যাটিসফাইড হয়ে যদি দেন, তাহলে নিশ্চিতভাবেই আগামী দিনের সত্য উঠে আসবে।
কিন্তু প্রশ্ন উঠছে যে সিবিআই তো আন্দোলনকারীরাই চেয়েছিল, অভয়ার বাবা মাই চেয়েছিল।
আমি প্রথমেই বলি, অভয়ের বাবা মার হয়ে যিনি দাঁড়িয়েছিলেন তিনি বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কলকাতা হাইকোর্টে যে মামলা হয়েছিল সেই মামলায় পুরো শুনানিটাই লাইভ স্ট্রিমিংয়ের মধ্যে রয়েছে। আমি যতদূর মনে করতে পারছি যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য অভয়ার বাবা মার পক্ষ থেকে সওয়াল করবার সময় তিনি বলেছিলেন যে আমরা নিরপেক্ষ ইনভেস্টিগেটিং এজেন্সি আমরা চাইছি। আদালত মনিটার্ড, সিবিআই তো এককভাবেই তদন্ত করেননি, হাইকোর্ট সিবিআইকে নির্দেশ দিয়ে মনিটর করছিলেন, পরবর্তী সময় সুপ্রিম কোর্ট মনিটর করছিলেন। ফলে গোটা প্রক্রিয়াটাই মনিটার্ড হচ্ছিল, কোর্ট মনিটার্ড। ফলে ভরসার জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যায়নি তখনও পর্যন্ত। তারা যদি রেখে থাকেন সেটা কোর্টের উপর রেখেছিলেন, যেহেতু কোর্ট সিবিআইকে দিয়েছেন।
কিন্তু দাদা, আজকে দাঁড়িয়ে যারা ডাক্তাররা যে আন্দোলন করছেন সেখানেও তাদেরকে আদালতের অনুমতি নিয়ে তারপর আন্দোলন করতে হচ্ছে, পুলিশ প্রশাসন অনুমতি দিচ্ছিল না।
পুলিশ প্রশাসন অনুমতি দেবে এটা ধরবো কেন? পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন গণতান্ত্রিক প্রক্রিয়াগুলোকে সম্মান করেন না। আজকে এইরকম একটি ইস্যুতে অনুমতি পাওয়ার জন্য এখানে আসতে হচ্ছে। এর আগে আমরা দেখেছি বহু ইস্যু আছে যে ইস্যুতে অনুমতির জন্য আসতে হয়েছে। সভা সমিতি করার জন্য যে রাজ্যে অনুমতি চাইতে হয় বারবার করে, সে রাজ্যে গণতন্ত্রের কি অবস্থা সেটা বুঝতে হবে। একটা গণতন্ত্রের প্রাথমিক ইন্ডিকেটার্সগুলোর মধ্যে একটি হচ্ছে সেই গণতান্ত্রিক রাষ্ট্রে বা রাজ্যে আলোচনার স্কোপ, সভা সমিতির স্কোপ, মানে আপনি আমার সমালোচনা করবেন আমি জানি, কিন্তু আপনার সমালোচনা করার অধিকারটা রক্ষার্থে আমি জীবনপাত পর্যন্ত করব। এই ধারণাটাই তো গণতন্ত্রের মূল জায়গা। আপনার সাথে আমার বিরোধ থাকতে পারে, কিন্তু সেই বিরোধটা আমাদের মতের। তার মানে আমি আপনার মত প্রকাশের যে জায়গা, ক্ষেত্র, সেটাকে বাধা দিতে পারি না।
একদম
যেখানে বাধা দেওয়া হয় সেই রাষ্ট্র ব্যবস্থাকে গণতান্ত্রিক বলা যায় না।
দাদা, সেখানে দাঁড়িয়ে শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে উৎসবের সময় সময় কেন আন্দোলন, মানে সামনে বড়দিন রয়েছে, সেই কথা তারা বলছেন।
দেখুন, এটা তো আন্দোলনটা তো উৎসব বা উৎসব নয় এরকম বিষয় দেখে নয়। চার্জশিটটা যদি উৎসবের আগে দেওয়া হয়, দেওয়া হতো ঠিক সময়ে, তাহলে আন্দোলনের প্রয়োজনীয়তা হতো না। আমার আপত্তি তো এই জায়গায়, এখন তো আন্দোলন সিবিআইয়ের বিরুদ্ধে। সিবিআইয়ের বিরুদ্ধে তাহলে তৃণমূল ভয় পাচ্ছে কেন? সিবিআইয়ের বিরুদ্ধে আন্দোলনের তৃণমূলের ভয় কিসের? রাজ্যের শাসক দল তো বিজেপি নয়। সিবিআইয়ের বিরুদ্ধে আন্দোলন তো মমতা ব্যানার্জি করেছেন। যেদিনকে পাঁচজনকে গ্রেপ্তার করা হলো মন্ত্রী এমএলএদেরকে, নিজাম প্যালেসে গিয়ে কে চেঁচামেচি করছিলেন? মমতা ব্যানার্জি। তাহলে what is the problem now?
এখন গায়ে পেতে নিচ্ছেন তাহলে সিবিআই এর বিরুদ্ধেটাও
নাকি মেনে নিচ্ছেন? নাকি এটাই সেটিং? নাকি এটাই সেটিং? যেভাবে রাজ্যের জমিকে এর হাতে তুলে দিয়েছিলেন কিছুদিন আগে আমাদের ওই বিএসএফ এর হাতে, পশ্চিমবঙ্গের বর্ডার থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত ছিল, সেটা পঞ্চাশ কিলোমিটার হয়ে গেল। গুজরাটে বর্ডার থেকে বিএসএফ এর জুরিসডিকশন ছিল পঞ্চাশ কিলোমিটার, গুজরাটের বন্দরে দেড় হাজার কেজি ড্রাগস ধরা পড়লো, পেডলিং, তারপরে পঞ্চাশ কিলোমিটার কমিয়ে বিএসএফ আইনে পনেরো কিলোমিটার করে দেওয়া হলো। আর বাংলার বর্ডারে জুরিসডিকশন ছিল পনেরো কিলোমিটার, সেটা করা হলো পঞ্চাশ কিলোমিটার।
বাড়িয়ে দেবে।
মমতা ব্যানার্জি চুপ। আমরা মামলা করলাম, সেই মামলায় রাজ্য সরকার কোনো বক্তব্য রাখছেন না, চুপ করে দাঁড়িয়ে আছেন। Why why she is silent on this? তিনি কি আস্তে আস্তে করে পশ্চিমবঙ্গের জমি, পশ্চিমবঙ্গের পাহাড়, পশ্চিমবঙ্গ সবকে আদানিকে তুলে দেবেন? কারণ বিজেপি মানে বিজেপি কিছু প্রধানমন্ত্রী রেখেছে, বিজেপি একটা প্রধানমন্ত্রী রেখেছে, কিছু একটা মন্ত্রিসভা রেখেছে, এই আদানি থ্রু দেম মমতা ব্যানার্জিও চাইছেন এগুলো তুলে দেওয়া হোক।
দাদা, আমরা আরও একটা জায়গায় দেখলাম যে যখন আম্বেদকর ইস্যু নিয়ে সংসদ উত্তাল হচ্ছে, তখন কংগ্রেসের বা বিরোধীদের ইন্ডিয়া জোটের সঙ্গে তৃণমূল কংগ্রেস নেই, তারা আলাদাভাবে প্রতিবাদ জানাচ্ছে।
সেটা তৃণমূল কংগ্রেসের অবস্থান। তৃণমূল কংগ্রেস কোনোদিন ইন্ডিয়া জোটে ছিল বলে আমি মনে করি না। বা ইন্ডিয়া জোটে থাকতে গেলে যে বেসিক ধারণার উপর ইন্ডিয়া জোট তৈরি হয়েছে, তৃণমূল কংগ্রেসকে আমার আন্ডারস্ট্যান্ডিং আমি মনে করি না এটা ইন্ডিয়া জোটে থাকবার মতন একটি দল।
However, considering the practical situation of Bengal, Trinamool কংগ্রেসের এমপিদের একটা ক্রেডিবিলিটির প্রশ্ন আছে, সেখানে আছে। পশ্চিমবঙ্গের বাইরের বহু দলের ক্ষেত্রে কাছে সেই ধারণাটা আছে, কারণ আলটিমেটলি এই নিউমেরিক্স ম্যাটার্স। কিন্তু এইখানে একটা খুব পরিষ্কার প্রশ্ন আছে, প্রশ্নটা খুব জরুরি এখানে করা। প্রশ্নটা হচ্ছে এই যে আম্বেদকর সম্পর্কে মন্তব্যর বিরোধিতা করছেন তৃণমূল কংগ্রেস, খুব ভালো। পশ্চিমবাংলার বুকে প্রত্যেক দিন তফসিল জাতি উপজাতি মানুষের উপর অত্যাচারের সংখ্যা যখন বাড়ছে, সেই জায়গায় মমতা ব্যানার্জির সরকার কোন অবস্থান নিচ্ছেন? এই বাংলার তফসিল উপজাতি জাতি ভুক্ত মানুষ, তারা যে সমস্যার মধ্যে গত কয়েক বছর ধরে চলছেন, সাম্প্রতিককালে ওবিসি সার্টিফিকেটের ঘটনায় সরকারের ভূমিকা নিয়ে আপনারা জানেন, এমন সরকার চালিয়েছেন, এমনভাবে জাল ওবিসি সার্টিফিকেট বেরিয়েছে, এমন ভ্রান্ত আইন করেছেন যে বামফ্রন্ট যখন চেয়েছিল যে প্রকৃত অর্থে যারা দুর্বল মানুষ তাদেরকে আস্তে আস্তে করে তুলে আনার জন্য ওবিসি ক্যাটাগরি তৈরি করা, ওবিসি এ মূলত একটি অংশের মানুষ, তারা রিজার্ভেশনের বেনিফিট পেতেন না, কারণ কাস্ট সিস্টেম একটি নির্দিষ্ট ধর্মের ক্ষেত্রে ছিল। অর্থনৈতিক অবস্থানের ভিত্তিতে সংরক্ষণ দেবার প্রশ্নে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার চেষ্টা করেছিলেন। মমতা ব্যানার্জির সরকারের অপদার্থতার জন্য সেই আইনটা যে বাতিল হয়ে গেছে। এই বাংলার সমস্ত এসসি এসটি ওবিসি মানুষ আজকে বিপন্ন হয়ে যাচ্ছে। কি করছেন মমতা ব্যানার্জি? আম্বেদকরের নাম শুধু নিলে হয় না, আম্বেদকরের বক্তব্যকে হৃদয়ে মান্যতা দিতে হয়। সেটা মাথার মধ্যে ব্রাহ্মণ্যবাদ যদি বসে থাকে কোনোদিন হতে পারে না।
তৃণমূলের মাথায়ও সেই ব্রাহ্মণ্যবাদ রয়েছে বলছে
মনে হয় কি নেই?
তারা,
মনে হয় কি নেই? কি মনে হয় আপনার?
তারা তারা উল্টো কথা বলছে।
ব্রাহ্মণ্যবাদ শুধুমাত্রই একটা রং দেখে আসে না, ব্রাহ্মণ্যবাদ একটা মাথার মধ্যে বসে থাকা একটা জগদ্দল পাথর। এই পাথর আপনাকে ভাবনা চিন্তা করতে দেয় না, এই পাথর আপনাকে ভাবতে দেয় না যে মানুষ মাতৃক সব মানুষ সমান। এই ধারণা থেকে এদের এই স্বাভাবিক যে রাজনীতি করছে, কেউ বাবরি মসজিদ করবার নামে রাজনীতি করছে, কেউ জগন্নাথ মন্দির করবার নামে রাজনীতি করছে, দুজনেই কিন্তু এটা মনে করাচ্ছে না বা মানুষকে ভুলিয়ে দেবার চেষ্টা করছে যে বাবরি মসজিদ জগন্নাথ মন্দির করলে আল্লাহ বা রাম কেউ এসে মানুষকে খাইয়ে যাবে না, খেটে খেতে হবে, খুঁটে খেতে হবে। এই বক্তব্যটাই তো ভুলিয়ে দেবার কথা হচ্ছে বারবার করে। ইমামকে ভাতা দিচ্ছ, পুরোহিতকে ভাতা দিচ্ছ, ইমামের বেটাকে চাকরি দিয়েছো?
পুরোহিতের ছেলেকে চাকরি দিয়েছো? চাকরি চাইতে গেলেই তখন বলছো চাকরির দরকার নেই, আলু বাজ কি বলো বাদাম বিক্রি করো, খালি মমতা ব্যানার্জির ভাইপো লপর চপর করবে আপনার আমার টাকায়, মমতা ব্যানার্জি লপর চপর করবে, আর সাধারণ গরিব গুরুদের ছেলেরা তারা ওই বাদাম ভাজা বিক্রি করবে, ঘুগনি বিক্রি করবে, কাশফুলের বালিশ বানাবে, আর মমতা ব্যানার্জির ভাইপো গেলে মিছিলে গিয়ে হা হা করবে। প্রকৃত উন্নয়নের জন্য চাকরি কোথায়? বাংলায় শেষ কবে চাকরি হয়েছে একটু বলুন তো?
তারা তো দেখাচ্ছে ইনফোসিস।
ইনফোসিস কবে আসার কথা ছিল, কাদের আমলে আসার কথা ছিল? সেই বামফ্রন্ট যা করে গেছিল তার এখনো পর্যন্ত এটা বেঁচে খাচ্ছ। নিজেরা তো শুধু ওই নীল সাদা রঙের পোঁচ দেওয়া ছাড়া কিছু করনি। যে নবান্ন বাড়িটায় বসে আছো ওই বাড়িটাও তৈরি করেছিল বামফ্রন্ট, স্বদেশ চক্রবর্তী মারা গেছেন কদিন আগে। কি একটা ইট পড়েছে নাকি তৃণমূলের আমলে কোনোদিন? যা করেছে সেখানে পয়সা খেয়েছে।